সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ রোজ রবিবার। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে আমি হাটে আসছি। তো হাটে এসে দেখলাম যে আমার এলাকার এক ছোট ভাই, এই ভাই হচ্ছে আসলে অনেকদিন যাবৎ হলো গাড়ল পালন করছে। আর ওনার আসলে মূল ব্যবসাটাই হচ্ছে যে ডেইরি সেক্টর, তাই না?
জি, ডেয়ারি
অনেকগুলো গরু রয়েছে, দুগ্ধ খামার। আমি ওনার বাসা আর আমার বাসা একবারে পাশাপাশি। তো উনি আজকে আসছে হাটে, ভাই আসছে। তো যাই হোক, ভাই কিছু সংখ্যক না অনেকগুলোই গাড়ল উনি কিন্তু কিনছে, তাই না? গাড়ল কিন্তু অনেক কিনা আছে এবং সেগুলো খামারে প্রচুর পরিমাণে আছে, বর্তমানে আছে। তো গাড়ল কিছু সংখ্যক গাড়ল উনি কিন্তু সেল করবে, বিক্রি করে দিবে। এই যে হাটে নিয়ে আসছে, তো আমারে বললো যে ভাই হাটে নিয়ে আসছি, বাট হলো কাস্টমার নাই, কেনার লোক নাই, তাই না?
জি, কাস্টমার কম।
কেনার লোক খুবই কম। তো যার কারণে আমি একটু ভিডিও বললাম যে ভাই আমি ভিডিওটা করে দিই, যদি আমার কোনো দর্শক বা সাবস্ক্রাইবার যদি কারো গাড়লের প্রয়োজন হয়, আর যদি কেউ দাম দরে আপনার সাথে হয়, তাহলে গাড়লগুলো তারা দেখতে পারে বা কিনতে পারে, বাসায় এসেও দেখতে পারবে।
আমার বাসায় এসেও দেখতে পারবে।
আমি ঠিকানা অ্যাড্রেস আমরা পরে দিচ্ছি, যেহেতু আজকে আমরা হাটে আসছি। ওনার বাসা আমি বলে দিই দর্শক, এনার বাসা হচ্ছে নাটোর জেলা, নাটোর সদর উপজেলার তিন নম্বর দিঘাপতিয়া ইউনিয়নের দিঘাপতিয়া বাজার থেকে সামান্য একটু পূর্ব দিকে পিএন উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়ের সাথেই, হ্যাঁ পশ্চিম পাশে।
মাঠের পশ্চিম পাশে
আর ওনার আব্বা একজন মাওলানা মনসুর নাকি আলহাজ মনসুর রহমান, উনি হচ্ছে বাক্সর ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল, হ্যাঁ প্রধান শিক্ষক।
মনসুর রহমান ইসলামিয়া দাখিল মাদ্রাসা প্রধান প্রিন্সিপাল।
তো যাই হোক, আমরা সবভাবেই পরিচয় দিলাম। আসলে পরিচয়টা আসলে প্রথমে দেওয়া উচিত, কেননা উনি আসলে আজকে আমার ভিডিওতে নতুন। যাই হোক, আমরা অনেক কথাই বললাম। এই যে গাড়লগুলা রয়েছে এখানে, হ্যাঁ এই যে এখানে কিছু সংখ্যক গাড়ল রয়েছে, আমরা দেখাই গাড়লগুলো। ভাই এটা মনে হচ্ছে পাঠা না?
হ্যাঁ, দর্শন
এটা পাঠা, গাড়লের পাঠা, একবারে কোয়ালিটি ফুল পাঠা। এটা মোটামুটি দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁত সার
দাঁত ছাড়া হয়ে গেছে, তাই না? আচ্ছা, এটাও তো বিক্রি হবে।
সবই
আনুমানিক এটা চাওয়া দাম কেমন? দর্শক নিলে তো একটা দাম দর করতে হবে।
চাওয়া দাওয়া তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে দাম দর করার মতো সুযোগ আছে তো নাকি?
জি অবশ্যই অবশ্যই।
সুযোগ আছে এখানে। আচ্ছা, এইখানে আমরা একটি গাড়ল দেখছি, এটা কি মেয়ে না ছেলে?
এটা মেয়ে,
মেয়ে। এটার বয়স কেমন যাচ্ছে?
এটা দুই বছর কাছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
এইটা চাওয়া দাম কেমন?
এটা আট হাজার সাড়ে সাত এরকম হলে বিক্রি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা চাওয়া দাম, সাড়ে সাত হলে বিক্রি হবে। আচ্ছা, নেক্সট আমরা দেখি
এটা আছে, এটা সাত হাজার হলে বিক্রি করা যাবে।
এখানে আছে সাত হাজার হলে এটা বিক্রি হবে।
এটা একটু বড় সাইজের আছে,
এটা আছে তাই না, একটু বড় সাইজের, এটা ধাড়ি গাড়ল না?
বড় সাইজের আছে।
ধাড়ি গাড়ল। আচ্ছা, গাবটাব আছে নাকি এটা এখন?
এটা তিন মাস দুই দুই মাস হলো বাচ্চা দিচ্ছে, আবার প্রেগনেন্ট হয়েছে কিনা বলা
আচ্ছা, বাচ্চা দিচ্ছে আবার প্রেগনেন্ট হয়েছে, তাই না? আচ্ছা,
প্রেগনেন্ট হওয়া বলা মুশকিল, পাঠা তো হয়েছে কিনা আমাদের বলা মুশকিল।
আর প্রেগনেন্ট এখনো হয় নাই। আচ্ছা যাই হোক, এটা কেমন দাম চাওয়া যাচ্ছে? এটা এটা কেমন দাম পড়বে?
এটা পনেরো হাজার চাওয়া দাম,
পনেরো হাজার টাকা পড়বে চাওয়া দাম। আর এইখানে
এটা সাত হাজার।
সাত হাজার টাকায় যে এটা, তাই না?
আর এই দুইটা পনেরো হাজার করে।
এই দুইটা মিলে
না, দুই এইটা এইটা সব এক বড় সাইজ, এগুলো পনেরো হাজার।
এগুলো সব পনেরো হাজার টাকা করে, বড়গুলা পনেরো হাজার। এই যে এটা পনেরো হাজার, আমি ওই পাশ থেকে দেখাই। এইখানেও আছে হচ্ছে, এটাও হচ্ছে পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, তাই না?
এটা অনেক বড় জাতের। জি, এগুলা বারো হাজার,
আচ্ছা, আর এখানে একটা আছে।
দশ হাজার বারো হাজার।
আচ্ছা, এই যে গাড়লগুলা কিন্তু খুব সুন্দর সুন্দর গাড়ল আছে। এটা চাওয়া দাম কেমন ভাই?
এটা বারো হাজার হলে দিয়ে দেবো।
বারো হাজার। এটা মেয়ে না?
জি, সবই মেয়ে, এটা বাচ্চা।
মেয়ে। আচ্ছা, তো মোটামুটি আমরা যা জানলাম যে গাড়ল যেগুলো আছে মোটামুটি সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু, পনেরো হাজার টাকা।
জি,
আর পাঠাটা নিলে তিরিশ হাজার টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে দাম দর করার মতো সুযোগ আছে। মোটামুটি এইরকম বাজেট হলে আরো গাড়ল আছে,
আমার আরো ফার্মে আরো আছে, অনেক আছে, অনেক আছে, একশোটার উপরে আছে। দেখেন
একশো প্লাস গাড়ল রয়েছে। আচ্ছা দর্শক, একশো প্লাস গাড়ল রয়েছে ভাইয়ের খামারে। ভাই আজকে আসছে হাটে। আসলে হাটে আসার পরে আমি দেখাই, তেবাড়িয়া হাটের পেছন সাইডটা দেখাই। এগুলো শীতের কাপড় বেচা কিনা হচ্ছে, আর ওইদিকে ছাগল উঠছে। বর্তমানে শীতের কারণে হাটে লোকজন কম আসতেছে। আর যদি আপনারা গাড়ল নিতে চান সরাসরি আসতে পারবেন। আমি ঠিকানাটা বলে দিই, নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া বাজার থেকে সামান্য একটু পূর্ব দিকে পিএন হাই স্কুল রোড বা পিএন হাই স্কুল মাঠের পশ্চিম পাশে এনার বাসা। আর আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভাই নাম্বারটা বলেন আপনার।
zero one seven three seven আবার three seven one two eight one.
হুম, আচ্ছা আচ্ছা, নামটা বলবেন আপনার?
আমার নাম মিজানুর রহমান।
আচ্ছা, মিজানুর রহমান মিজান ভাই। আচ্ছা দর্শক, এই যে মিজান ভাই, ওনার সাথে আপনারা যদি যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনারা আহ গাড়ল নিতে পারবেন। আরো গাড়ল রয়েছে তার খামারে, একশো পিস প্লাস, একশো প্লাস গাড়ল রয়েছে। প্রথমে তো গাড়ল আসলে দু চার পিস করে শুরু করছিলেন।
হ্যাঁ, দশ
আচ্ছা, গাড়ল পালনটা কি লাভজনক মনে হয় আপনার কাছে?
গাড়ল পালন যাদের অ্যাভেলেবেল জায়গা আছে খাওয়ানোর মতো, পুকুর পাড়, আম বাগান বা চরের মতো যারা জায়গা, তাদের জন্য গাড়ল পালন খুবই লাভজনক।
হুম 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 আচ্ছা আচ্ছা,
যেহেতু এখানে খরচটা প্রায় অনেকটাই শূন্যর কাছাকাছি, যদি মাঠে ঘাটে সব খাইতে পারে তাহলে শূন্যর কাছাকাছি খরচ, যা হবে সবই লাভ, সেই হিসেবে অনেকটাই লাভজনক গাড়ল।
অনেকটাই লাভজনক।
এবং এর যে প্রজনন পাঠা থাকে সাথে, প্রজননের জন্য আলাদা কোনো কস্টিং নাই, পাঠা থাকলে এক একে প্রজনন হয়ে যায়, খুবই একটা ঝামেলা মুক্ত।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভালো, ঝামেলা মুক্ত। তো যাই হোক, নাম্বারটা আরেকবার বলেন যদি কেউ।
জি, zero one seven three seven three seven one two eight one.
হুম, আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমার আব্বুর নাম্বারটা বলি, zero one seven one six six eight one three nine two.
আচ্ছা আচ্ছা,
এটা আমার আব্বুর নাম্বার, যে কোনো এক নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ হয়ে যাবে।
ঠিক আছে মিজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টি দেওয়ার জন্য। আর দর্শক ভিউয়ার্স, ভাই আসলে গাড়ল নিয়ে আসছিল হাটে, কেনার লোক নাই। যদি কেউ আপনারা নিতে চান সরাসরি আসতে পারবেন তার এই খামারটিতে। এবং এর আজকে আসছিল তেবাড়িয়ার হাটে।
হাটে এগুলো গাড়ল নিয়ে আসছে, আরো গাড়ল আছে। তো যাদের দরকার তারা আপনারা সরাসরি যোগাযোগ করবেন ফোনে মাধ্যমে, এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।